সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও দলের সভাপতি শেখ হাসিনা। সেই সঙ্গে পালিয়েছেন দলের শীর্ষ নেতৃত্বের একটা বড় অংশ। গেল এক বছর ধরে তারা অবস্থান করছেন পাশের দেশ ভারতে। ভারতে বসেই এই সময়েও চুপ থাকেনি আওয়ামী লীগ। বিভিন্ন গুজব ছড়ানোর পাশাপাশি দেশে ফেরার জন্য চালিয়ে যাচ্ছে গোপন কার্যক্রম। প্রথম প্রথম ভারতের নেতারা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দফতরের কাজকর্ম চালাতেন নিজেদের বাসা বাড়িতেই। বড় বৈঠকগুলি করতেন কোনো রেস্তোরাঁ বা ব্যাংকোয়েট হল ভাড়া করে। কিন্তু এবার কলকাতায় পার্টি অফিস খুলেছে আওয়ামী লীগ, সেখান থেকেই চলছে কার্যক্রম। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলার প্রতিবেদনে তুলে ধরা হয়েছে এমনই চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে বলা হয়, কলকাতা লাগোয়া উপনগরীর একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কিছু মানুষ যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না এবং তাদেরকে বেশিরভাগই চেনে না। কিন্তু এরা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দপ্তর খুলেছে আওয়ামী লীগ। প্রতিবেদনে দফতরের বর্ণনায় বলা হয়, বাণিজ্যিক পরিসরটির পেছনের দিকের ভবনটির আটতলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সার দিয়ে বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডোরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যেই একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, 500 বা 600 স্কোয়ার ফুটের ঘরটিতে উঁকি মারলেও কেউ বুঝতে পারবেন না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবে আওয়ামী লীগ জড়িত আছে। কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কোথাও নেই ঘরটির বাইরে বা ভেতরে। ঘরটার পরিচিতি প্রকাশ যেন না পায় এজন্য সচেতনভাবেই বিষয়টি এড়িয়ে গেছেন নেতারা। এমনকি একটি দলীয় দফতরে যেসব ফাইল থাকে সেসবও নেই এখানে। বিবিসিকে এক নেতা জানান, 30 থেকে 35 জনের বৈঠক এই দফতরেই হয়ে যায়। ছোটখাটো বৈঠক বিভিন্ন নেতাদের বাসাবাড়িতে এখনো হয়। তবে বড় বৈঠকগুলো যেখানে শদুয়েক নেতাকর্মী হাজির হওয়ার কথা, সেরকম বৈঠকের জন্য কোনো ব্যাংকোয়েট হল বা কোনো রেস্তোরাঁর একটি অংশ ভাড়া নিয়ে নেওয়া হয়। কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে আওয়ামী লীগের যে শীর্ষ পর্যায়ের নেতারা বাস করছেন, তাদের প্রায় সবাই পার্টি অফিসে যাতায়াত করে থাকেন। অফিস খোলার নির্দিষ্ট কোনো সময় নেই, যেরকম প্রয়োজন সেরকমই আসেন নেতারা। আওয়ামী লীগের এই নতুন পার্টি দপ্তরের ব্যাপারে ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করা সাধারণ মানুষ জানেন না। দলেরও কোনো স্তরের নেতাকর্মীরা এই দপ্তরের ব্যাপারে কতটা জানেন সেটা জানা যায়নি। কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় যে ভারতীয় গোয়েন্দারা এই দপ্তরের ব্যাপারে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া এই দলীয় দপ্তর থেকে আওয়ামী লীগের কাজকর্ম চলতে পারত না। তাসলিমা তিথি, জাগো news.
দরকার ছিল।
এখন আছেন কোথায়? বাসায়?
আমরা বোটানিক্যাল গার্ডেনে চলে আসছি। এটা অনেক নিরিবিলি পরিবেশ।
ও দাদা বাইর হই, যদি এমার্জেন্সি বাইর হই। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখুন, ওই যে ওই দিক উঁচু, ওই দিক থেকে আসছে অনেকক্ষণ আগে। এই যে জঙ্গল, যেদিকে তাকাই শুধু জঙ্গল আর জঙ্গল।
এই সাথী, আমার তো ডিএসএলআর ছিল, দেখি ভিডিও করে ডিএসএলআর আর কি।
হ্যাঁ, 50 মেগাপিক্সেল দাও, শর্ট হয়ে যাবে তখন।
কি করো না, এটা ডিএসএলআর কোনটা ধরে?
এই যে একটা বড় একটা পুকুর, ওই যে সাইড দিয়ে, এই যে এই দিক দিয়ে ছবি ভালো দাঁড়ায়। ওই যে
স্লো মোশন আছে বুঝছো,
ইয়ে সমান
স্লো মোশন ছবি। এটা ই জানি কোনটা ডিএসএলআর জানি কোনটা ধরে, super slow motion, slow motion, DSLR, DSLR
food for signing,
foot, এটা কি?
এটা ছোট হয়। ওটি না, মোড়ত এইভাবে দেখা, মোড়ত যাও, মোড়ত গেছেন। এটি তো দিয়েছিল আর জোন,
কোনটা জানি ডিএসএলআর, এটা
এটা তোমার তালাদা, আমার ওটি ডাইরেক্ট দিলে দেওয়া।
এয়ার জোন কে আবার এসে এদিকে এটা কি
এই যে এটি নাকি
আছে তো অবশ্যই, তাই না? আমি তো ছবি তুলছি তো ডিএসএলআর মোশনে।
পরিবেশ, অনেকটাই নিরিবিলি পরিবেশ। এই যে এই জায়গা। যাই হোক, অনেকদিন পরে ঘুরতে আসছি।
কি করলো স্যার, কি করলো?
দরকার ছিল তাই।
তাড়াতাড়ি যাইতে কল।
না, যখন ফোন দেবে তখন। ভিডিও বানাইতেছো?
এমনি খালি ক্যামেরা অন আছে, ভিডিও হলে হয়েছে যা।
না।
তেরে মেরে প্রেম কাহানি দুলা জবান। ওই যে ওই দিক দিয়ে অনেক লোক আছে, দেখেছে। ও কাশবন, পুরোটাই জঙ্গল, অনেক পুরাতন পুরাতন গাছ। ও অনেক মানুষ ঘুরতে আসে এই জায়গায়। ওই যে একটা দেখি গাছ, নারকেল, নারকেল গাছ। যাই হোক, জায়গাটা আসার পর অনেকটাই ভালো লাগতেছে। এই যে আকাশে আবার অনেক প্রজাপতি উঠতেছে নাকি? হ্যাঁ, প্রজাপতি, ফড়িং, এগুলো ফড়িং। তো অসাম।